ক্ষমতায় গেলে জামায়াত ইসলামী শরিয়া কায়েম করবে নাকি করবে না, শেখ হাসিনার পতনের পর থেকেই এ নিয়ে আলোচনা চলছে। নির্বাচন যত সামনে আসছে এই প্রশ্ন তত জোরালো হচ্ছে। আর সম্প্রতি বিষয়টি আরও আলোচনায় ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদন সূত্রে। বাংলাদেশে মার্কিন দূতাবাসের এক কর্মকর্তার সাংবাদিকদের সঙ্গে কথোপকথনের অডিও রেকর্ডের ভিত্তিতে প্রতিবেদনটি তৈরি হয়েছে। এর কিছুদিন আগেই খ্রিস্টান সম্প্রদায়ের একটি প্রতিনিধি দল দেখা করেছিল জামায়াত আমিরের সাথে। সেই সাক্ষাৎকার থেকে বেরিয়ে দলটির একজন প্রতিনিধি জানান, জামায়াতের আমির তাদের জানিয়েছেন ক্ষমতায় গেলে তারা শরিয়া আইন কায়েম করবেন না। এই বক্তব্যের সূত্র ধরেই জামায়াতের সঙ্গে জোটে থাকা ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণ হিসেবে জামায়াতের শরিয়া কায়েম করার অনীহাকে দেখিয়েছে। এখন পর্যন্ত জামায়াতের সর্বোচ্চ পর্যায়ে দু তিনজন নেতার মধ্যে কারো কাছ থেকে স্পষ্টভাবে ক্ষমতায় গেলে দলটি শরিয়া আইন কায়েম করবে কি না তা নিয়ে শোনা যায়নি। অবশ্য দলটির দ্বিতীয় সর্বোচ্চ নেতাকে এ ব্যাপারে ভারতকে আশ্বস্ত করতে দেখা গেছে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে দিল্লিতে এখন যেসব চিন্তাভাবনা শিরোনামের বিবিসি বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ ঢাকা সফরে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে ডক্টর শ্রীরাধা দত্ত বলেছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞাসা করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যা পেয়ে গেলেন, তাহলে কি দেশে শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশে শরিয়া আইন আনব? জামায়াত যখন এই বার্তা প্রয়োজন মতো কোথাও কোথাও দিতে চাইছে যে ক্ষমতায় এলে তারা শরিয়া কায়েম করবে না, তখন জামায়াতের নেতারা, তাদের মধ্যে আছেন এমপি পদপ্রার্থীরাও, টিভি টক শোতে প্রকাশ্যে শরিয়া কায়েম করার কথা বলছেন। শুধু তাই নয়, মাঠ পর্যায়ে প্রচারের ক্ষেত্রে মধ্য থেকে নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা শরিয়া কায়েমের আলাপ করে দাঁড়িপাল্লায় ভোট দেওয়াকে ইমানি দায়িত্ব হিসেবে বলছেন। প্রশ্ন হচ্ছে, জামায়াতের পক্ষ থেকে শরিয়া কায়েম না করার ইঙ্গিত দেওয়া হলেও অন্যদিকে কেন আবার সেই আলাপ মাঠে রাখা হচ্ছে? জামায়াতে ইসলামী দলটির নামের সঙ্গে যেহেতু ইসলাম শব্দটা আছে এবং যেহেতু দীর্ঘদিন দলটি তার স্লোগানে আল্লাহর আইন চাই বলে এসেছে, তাই তার আদি সমর্থকদের একটা অংশ জামায়াতকে ভোট দিতে চায় ইসলামী শরিয়া কায়েমের জন্য। অপরদিকে জামায়াত বুঝতে পারছে ক্ষমতায় যাওয়ার রাজনীতি যদি তাকে করতে হয় তাহলে বর্তমান বাস্তবতায় ইসলামী শরিয়া কায়েমের রাজনীতি তার লক্ষ্য পূরণ করতে সহায়ক হবে না।
এই কারণেই ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ছাত্র শিবিরের প্যানেল তাদের ইশতেহার থেকে ইসলাম সরিয়ে ওয়েলফেয়ার নিয়ে এসেছে। এছাড়া নির্বাচনে জয়ী হয়ে শরিয়া কায়েম করলে তার আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি হতে পারে, ওয়াশিংটন পোস্টের সেই রিপোর্টে মার্কিন কূটনীতিকের বক্তব্যে সেটা স্পষ্ট। জামায়াত এই নির্বাচন সামনে রেখে আসলে স্পষ্ট করে কিছু বলছে না, বরং উভয় রকম বক্তব্যই মাঠে রাখতে চাইছে। বিএনপির বিপরীতে মানুষ আওয়ামী লীগকে কিংবা আওয়ামী লীগের বিপরীতে বিএনপিকে ভোট দেওয়া আর বিএনপির বিপরীতে জামায়াতকে ভোট দিয়ে দেওয়া একই ব্যাপার নয়। এখানে মতাদর্শিক ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, তাই ভোটের কারণে জামায়াত শরিয়াকে এখন প্রাধান্য দিচ্ছে না। জামায়াত কিংবা অন্য কোনো ইসলামী দল শরিয়া কায়েম করার কথা বললে বাংলাদেশের বিদ্যমান সংবিধানের অধীন রাজনীতি করার কোনো অধিকার থাকবে কিনা সেই প্রশ্নও তখন আসবে। নির্বাচন সামনে রেখে জামায়াতের উচিত হবে অতি দ্রুত তার অবস্থান স্পষ্ট করে জনগণকে তার ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে নীতিগত সিদ্ধান্ত নিতে সহায়তা করা। ইসলাম, ইনসাফ ও কল্যাণ রাষ্ট্র কোনোটাই পরস্পর বিরোধী নয়। এজন্যে সৎ লোকের শাসন লাগবে। ফলে জামায়াত নিকট ভবিষ্যতে যা করতে চায় তা স্পষ্ট করলে দলটির ভোট কমার সম্ভাবনা নেই। বিষয়টি স্পষ্ট হলে বরং দলটির লাভই হবে।